প্রিয় পূণ্যার্থী, আজকের পর্বে উন্মোচন করব এমন এক বিস্ময়কর ইতিহাস, যা সময়ের ধূলিস্তূপের অন্তরালে লুকিয়ে আছে এক অমূল্য সম্পদ। আপনাকে আমন্ত্রণ জানাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার, কারণ এর প্রতিটি মুহূর্ত আপনাকে নিয়ে যাবে বুদ্ধের পথের এক বিরল অভিযাত্রায়। উল্লেখ্য, এই ভিডিওর স্ক্রিপ্ট গৃহীত হয়েছে পূজনীয় ভান্তে ডক্টর বর্ষম্বোধি ভিক্ষুর দীর্ঘ গবেষণার ফলস্বরূপ রচিত এক অনন্য ঐতিহাসিক কলাম থেকে। 24/5 বুদ্ধবর্ষে, খ্রিস্টীয় 1862 সাল, ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক ও ভারতীয় প্রত্নতত্ত্ব সর্বেক্ষণ বিভাগের প্রতিষ্ঠাতা স্যার আলেকজান্ডার কানিংহামের নেতৃত্বে বুদ্ধগয়ার ধূলিস্তূপে শুরু হয় এক মহাসন্ধান। তখন বোধিলাভের স্থান বজ্রাসন, পবিত্র বোধিবৃক্ষ এবং মহাবোধি মহাবিহারের পরিসর ছিল অবহেলিত ও জীর্ণ, প্রাচীন মহিমা যেন ধুলোয় ঢেকে গিয়েছিল। কখনো কখনো স্থানীয় হিন্দু ব্রাহ্মণ মহন্তরা সেখানে আচার অনুষ্ঠান করলেও সার্বিক অবস্থা ছিল ধ্বংসস্তূপের মতো। সেই সময়ে বোধিবৃক্ষের চতুর্থ প্রজন্মটিও ছিল অনুপস্থিত। প্রাকৃতিক ঝড়ে তা বহু আগে সমূল উৎপাটিত হয়েছিল। খনন কার্যের অগ্রগতির সাথে সাথে ক্যানিংহ্যাম আবিষ্কার করলেন দুর্লভ বহু বুদ্ধমূর্তি। এর মধ্যে একটি ছিল একেবারেই ব্যতিক্রমী, কৃষ্ণপাথরে নির্মিত ভারতীয় শৈলীর বুদ্ধমূর্তির সারি, যার নিচে উৎকীর্ণ ছিল চীনা ভাষায় এক বিস্ময়কর অভিলেখ। অভিলেখে লেখা আছে, আমি ভিক্ষু ঝেই চীনের মহান হান সাম্রাজ্য হতে 3 লক্ষ লোককে উত্তম জন্মের পথে পরিচালিত করার প্রতিজ্ঞা করছি। আমি সংকল্প করেছি যে সাংসেই সূত্রের 3 লক্ষ কপি দান করব এবং তা 3 লক্ষ বার পাঠ করব। এই পুণ্যফলের দ্বারা আমরা সকলে তুষিত স্বর্গে জন্মলাভ করব। বর্ণনায় জানা যায়, ঝেই মহাবোধি মহাবিহারে এসে বিজ্ঞানমাত্র সম্প্রদায়ের গুরু ভিক্ষু গুইপাও সহ অন্যান্য শ্রদ্ধেয় ভিক্ষুদের সঙ্গে মিলিত হন। সকলেই মৈত্রেয় বুদ্ধের উপাসনা ও তুষিত লোকে জন্মের যৌথ প্রতিজ্ঞা করেন। অভিলেখে উল্লিখিত নামগুলো গুইপা, গুয়াংফ্যাং, হুই ইয়েন, ঝোং তা, সিয়ানসুন, জুয়ানচেন, ই সিয়ান, হুই সিউ, ফ্যাং স্যাং প্রভৃতি ইঙ্গিত দেয় যে এটি ছিল এক বৃহৎ চীনা বৌদ্ধ সম্প্রদায়ের তীর্থযাত্রার দল। তারা তাদের আন্তরিক ভক্তি ও প্রতিশ্রুতি পাথরে খোদাই করে রেখে গেছেন যেন চিরকাল বেঁচে থাকে।
বিশেষজ্ঞরা মনে করেন, মূর্তির নকশা ও ভাস্কর্য ভারতীয় শিল্পীর হাতের কাজ, কিন্তু উৎকীর্ণ চীনা লিপি সম্ভবত চীনা ভিক্ষু বা শিল্পীর হাতেই করা, কারণ লিপির অক্ষর শৈলী সুনিপুণ ও নিখুঁত, যা একজন অনভিজ্ঞ ভারতীয় খোদাইকারের পক্ষে করা কঠিন ছিল। ভাস্কর্যে আটজন বুদ্ধের প্রতিমূর্তি ও তাদের নাম ক্রমানুসারে খোদাই করা আছে। ১. বিপস্বী বুদ্ধ, ২. শিখি বুদ্ধ, ৩. বেশ্বভু বুদ্ধ, ৪. ককুচন্দ বুদ্ধ, ৫. কোনাগমন বুদ্ধ, ৬. কশ্যপ বুদ্ধ, ৭. গৌতম বুদ্ধ, ৮. মৈত্রেয় বুদ্ধ। এই অসামান্য শিল্পকর্ম আজ ভারতের কলকাতা জাদুঘরে সংরক্ষিত, যেখানে এটি সকলের জন্য প্রদর্শিত হয়। অভিলেখের রচয়িতা ঝেই ছিলেন এক চীনা বৌদ্ধ ভিক্ষু, যিনি 1057 খ্রিস্টাব্দে ভারতে এসে পবিত্র বোধিবৃক্ষ, বজ্রাসন ও মহাবোধি চৈত্যে পূজা অর্চনা করেছিলেন। এটি প্রমাণ করে যে প্রাচীনকাল থেকেই চীনা বৌদ্ধ ভিক্ষু ও ভক্তরা বহু কষ্টসাধ্য পথ পেরিয়ে বুদ্ধগয়া তীর্থে আসতেন।
মহান চীনা ভিক্ষু ইৎসিং তার চাইনিজ মংস ইন ইন্ডিয়া গ্রন্থে উল্লেখ করেছেন, 671 খ্রিস্টাব্দে, 1214 বুদ্ধাব্দে ভারতে এসে তিনি দেখেছিলেন অন্তত 56 জন চীনা ভিক্ষু এখানে বসবাস করছিলেন। তাদের নামও তিনি নথিভুক্ত করেছিলেন। চীনা ভাষায় উৎকীর্ণ এই অভিলেখ কোনো বিচ্ছিন্ন প্রমাণ নয়। আরও কয়েকটি অনুরূপ শিলালিপি বুদ্ধগয়ায় আবিষ্কৃত হয়েছে, যেগুলোর পূর্ণাঙ্গ গবেষণা এখনও বাকি। এই ভাস্কর্য ও অভিলেখ কেবল শিল্পকলা বা প্রত্নতত্ত্বের নিদর্শন নয়, এটি দুই মহান সভ্যতার আধ্যাত্মিক বন্ধনের প্রামাণ্য দলিল। বৌদ্ধ ধর্ম চীন ও ভারতকে শুধু ধর্মীয় স্তরে নয়, সাংস্কৃতিক ও নৈতিক স্তরেও যুক্ত করেছে। প্রাচীন তীর্থযাত্রী চীনা ভিক্ষুদের পদচিহ্ন, ভারতীয় শিল্পীর ছেনির আঘাত আর শিলায় খোদাই করা প্রতিজ্ঞা, সব মিলিয়ে এটি আজও আমাদের মনে করিয়ে দেয় যে ধম্ম কেবল বিশ্বাস নয়, এটি এক অটুট সেতু যা জাতি ও দেশের সীমানা অতিক্রম করে হৃদয়কে হৃদয়ের সঙ্গে যুক্ত করে।
প্রিয় পূণ্যার্থী, বৌদ্ধ বার্তা ফেসবুক পেজ ও Bodhi Stories YouTube চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞতা জানাই। আপনার মতামত আমাদের জন্য অমূল্য।
ভিডিওগুলো কেমন লাগলো তা অনুগ্রহ করে কমেন্টে জানান। এছাড়া ভবিষ্যতের জন্য কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান, আপনার মূল্যবান পরামর্শ অবশ্যই শেয়ার করবেন। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। বিদায়।